আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যাপক সাফল্যের পরে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এতে করে সারা দেশের নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। আমরা সরাসরি দেখতে পেলাম তিতাস গ্যাস জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন সিবি এর সভাপতি খন্দকার জুলফিকার মতিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ফয়েজ আহমেদ লিটন, গাজী জহুরুল ইসলাম সবুজ, মোহাম্মদ মাহবুবু ইসলাম সহ অন্যান্য গণ্যমান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবাই তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠনকে কেন্দ্র করে নিজেদের দীর্ঘ রাজনৈতিক জীবনের মামলা, হামলা, দুঃখ, কষ্ট, শত নির্যাতন ভুলে এই মুহূর্তে আনন্দে উচ্ছ্বসিত। রিপোর্ট করেন আসিফ ইকবাল।
আপনারা দেখেছেন যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভূমিধস বিজয় এবং বাংলাদেশের ইতিহাসে সুশৃঙ্খলভাবে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, নির্বাচনে বিএনপি 200-র অধিক, দুই তৃতীয়াংশের অধিক সিট পেয়েছে এবং আশা করি আমরা খুব তাড়াতাড়ি বাংলাদেশের আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে মন্ত্রী পরিষদের শপথ অনুষ্ঠান কালকে হবে হয়তোবা, এবং যারা সংসদে বিজয়ী হয়েছেন তাদেরও শপথ হবে। এবং আমাদের নেতা উনি কালকে যে বক্তব্য দিয়েছেন, আমি বিশ্বাস করি আমাদের স্বাধীনতা ঘোষক, সাবেক রাষ্ট্রপতি, তিনবারের প্রধানমন্ত্রী, তার সন্তান, ওনারা যে সৎ এবং যোগ্য লোক ছিলেন, বাংলাদেশের জনপ্রিয় নেতা ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানও সে দক্ষিণ এশিয়ার জনপ্রিয় নেতা ছিলেন এবং সৎ লোক ছিলেন। তার বাবা এবং মার যদি 50% গুণাবলী তার থাকে, তাহলে এই দেশ সোনার দেশ হয়ে যাবে। আমি আশা করি জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ সামনে সুন্দর একটা দেশ উপহার দিবেন এবং চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ সবাইকেই সে ভয়ের মধ্যে সবাই, কারণ উনি সৎ এবং যোগ্য, তার তো পাওয়ার কিছু নাই, হারানোর কিছু নাই। কারণ উনি পৃথিবীতে এরকম বিরল দৃষ্টান্ত কারো নাই। কারণ ওনার বাবা ছিলেন প্রেসিডেন্ট, ওনার মা ছিলেন তিনবারের প্রধানমন্ত্রী। কারণ উনি আসে প্রধানমন্ত্রী হচ্ছে, কালকে শপথ অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ। তা আমরা আমাদের দলের বিশ্বাস, বাংলাদেশ উনি যেভাবে দেশে পদার্পণ করেছেন, লক্ষ লক্ষ লোক তাকে ওই দিন তাকে রিসিভ করেছেন এবং উনি আসার পরে এই নির্বাচনে যতগুলো সমাবেশ করেছেন, আপনারাই দেখেছেন লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়েছে। এবং ওনার যে কথাবার্তা, ওনার যে উক্তি, বাংলাদেশ সকল শ্রেণীর মানুষ তার কথাগুলো পছন্দ করেছে এবং আমরা উদ্দীপ্ত। দেশনায়ক তারেক রহমান যেভাবে আগাচ্ছেন, যেভাবে বক্তব্য দিচ্ছেন, আমরা আশাবাদী যে বাংলাদেশে এক উন্নয়নশীল দেশে রূপান্তরিত হবে। যে 15 বছর দেশ নিয়ে পিছিয়ে রেখেছিল স্বৈরাচার সরকার, ওখান থেকে বাংলাদেশকে আস্তে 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 বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় উপহার দিবেন। আমরা আশা করি বাংলাদেশের যে অর্থনৈতিক সংকট এখন চলছে, বাংলাদেশের মিল ইন্ডাস্ট্রির যে অবস্থা বিগত সরকার করে রেখে গেছেন, উনি এসে যেভাবে কথা বলছেন, উনি বাংলাদেশে কাউকে তার দলের লোককেও ছাড় দেন নাই এবং ছাড় দিবেনও না। যে অন্যায় করবেন, যে দুর্নীতি করবেন, যে মানুষকে কষ্ট দেবেন, যে বাংলাদেশের মানুষকে বিভ্রান্তি করবে, যে কোনোভাবে হোক, সে সবাইকেই ঘোষণা করেছেন, কাউকে তিনি ছাড় দিবেন না। এবং আরও বলেছেন যে দুর্বলের দিকে সবল যেন কখনো তার কোনো আচরণদানি না করে, তাহলে সে কাউকে ছাড়বে না। তাই আমরা আশা করি ওনার নেতৃত্বের সামনে বাংলাদেশ একটা ভালো অবস্থানে যাবে, বাংলাদেশের মানুষ শান্তিতে ভালোভাবে থাকতে পারবে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমে ধরবে এবং বাংলাদেশের অর্থনৈতিকভাবে চাঙ্গা হবে, বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে। এবং মেহনতি শ্রমিক ভাইরা যারা আমার কর্মচারী বাংলাদেশে আছেন, আমরা 7.5 কোটি শ্রমিক ভাইরা আমরা ভোট দিয়েছি এবং আশা করি ওনার নেতৃত্বে শ্রমিক ভাইরা আমরা শান্তিতে থাকবো। আমাদের পে স্কেল ঘোষণা করবে, আশা করি বলেছেন পে স্কেল ঘোষণা করবেন, আমাদের আর্থিকভাবে সচ্ছলতা করবেন এবং শ্রমিক ভাইদের ন্যায্য দাবি, ন্যায্য পাওনা ব্যাপারে উনি কথা বলবেন। শ্রমিকদের উনি, আমি জানি উনি শ্রমিক বান্ধব নেতা। জিয়াউর রহমান যেমন বলেছিলেন সে একজন শ্রমিক, এবং দেশনেত্রী বেগম খালেদা উনি বলেছিলেন একজন শ্রমিকের ওয়াইফ হিসেবে আমি গৌরববোধ করি। এবং আমার নেতা জনাব তারেক রহমান উনি শ্রমিকদের খুব পছন্দ করেন এবং উনি শ্রমিক বান্ধব একজন প্রধানমন্ত্রী হবেন। এই দেশকে শ্রমিকরাই উন্নয়ন করে, শ্রমিকরাই উন্নয়নের অংশীদার, তাদেরকে আগে দেখবে এবং আশা করি আমরা শ্রমিক ভাইরা এই সময় একটু ভালো থাকবো।
আমার নাম আলহাজ ফয়েজ আহমেদ লিটন, আমি তিতাস গ্যাস জাতীয়তাবাদী সিবিএর প্রধান উপদেষ্টা। বিএনপি সরকার গঠিত হতে যাচ্ছে। ভূমি দিবস বিজয়ের জন্য দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, রক্তিম সালাম। তারেক সাহেবের কারিশমেটিক নেতৃত্বে খুব স্বল্প সময়ে জাতিকে ঐক্যবদ্ধ করে আমাদের দলকে এত শর্ট টাইমে একত্রিত করে, তো এই দলটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, অনেস্টি একটা দল, বেগম খালেদা জিয়ার আবশ্যিক নেতৃত্বে এই দলটা পরিচালিত হয়েছে। সেই ধারাবাহিকতা এই কয়েকদিনের মধ্যে সরকার গঠন হইব। আমাদের মজলুম নেতা, জনপ্রতিনিধি নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। আমরা আগাম অভিনন্দন জানাচ্ছি তিতাস গ্যাস জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে।
ওনাকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি।
17 বছর পরে বাংলার মানুষ, আপামর জনগণ যে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পেরেছে, এই ভোটের কারণে আজকে বিএনপি বিপুল ভোটে, বিপুল আসনে জয়যুক্ত হয়েছে। এই জয়যুক্তর কারণে মহান আল্লাহ তাআলাকে আমরা অশেষ কৃপা জানাই, কৃতজ্ঞতা জানাই আল্লাহর কাছে। এই দেশ পরিচালনার জন্য তারেক রহমান, তার যে রক্ত, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রক্ত তার শরীরে প্রবাহিত হচ্ছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার রক্ত প্রবাহিত হচ্ছে। এই রক্ত কথা বলবে। দেশ দেখবেন আগামীতে একটা সুন্দর এবং সমৃদ্ধশালী দেশ হিসেবে বাংলাদেশ পৃথিবীর বুকে একটা মডেল দেশ হিসেবে আবির্ভাব হবে ইনশাল্লাহ।
জি, সরকার গঠন করার ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
সরকার গঠন করবে দেশের, আমাদের বিএনপির হাইকমান্ড আছে, তারা কোথায় কে যাবে, কোথায় কি কে কোন দপ্তর নিবে, কে কি পরিচালনা করবে, সেটা বসে দেশ ইনশাল্লাহ অনেক ভালো চলবে আমরা আশা করি। তিতাস গ্যাস দেখো, দল ক্ষমতা আসছে যখন, দেখি কে কি করে, কাকে উপদেষ্টা বানায়, কাকে জ্বালানি মন্ত্রী বানায়, কাকে জ্বালানি উপদেষ্টা বানায়, তার উপর ভিত্তি করে তিতাস গ্যাস চলবে ইনশাল্লাহ। তিতাসে ফ্যাসিস্ট আসলে 5 তারিখের পরে কিছু লোক ছিল, নির্বাচনের আগেও কিছু লোক ছিল, এখন আসলে তারা বড় বিএনপি হয়ে যাচ্ছে। তাদের ধরা খুব কষ্ট, কে ফ্যাসিস্ট, কে ভালো, কে ডাকাত, তিতাস গ্যাসে এটা এখন আর ই করা যাবে না।
সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আমাদের বিএনপি বিপুল ভোটে দেশ গঠন করতে যাচ্ছে এবং আমি ঢাকা 7 আসনের নিবাসী। আমাদের এখান থেকে হামিদুর রহমান হামিদ ভাই বিপুল ভোটে পাশ করেছে এবং আমাদের কেন্দ্র থেকে সবচেয়ে বেশি ভোটে পাশ করছে। তো আমরা দোয়া করি তারেক রহমানের জন্য এবং যারা বিএনপি অঙ্গ সংগঠন যারাই আছে তাদের কাছে আমাদের একটি অনুরোধ থাকবে, তারেক রহমান যে নির্দেশনা দিবে সে নির্দেশনায় যেন সবাই চলে। আমরা কারোর সাথে হানাহানি করব না, কে কোন দল করছে এটা নির্বাচনের দিনই আমরা ভুলে গেছি। নির্বাচন শেষ, দলমত নির্বিশেষে সবাই একসাথে থেকে আমরা কাজ করতে চাই। কে আওয়ামী লীগ করছে, কে আপনার লাঙ্গল করছে আর কে পাল্লা করছে, এটা আমরা দেখব না। আমাদের দেশনায়ক তারেক রহমান বলছে সবাই মিলেমিশে এখন থাকবে এবং তারেক রহমান কিভাবে দেশ পরিচালনা করে এটাই এখন দেখার বিষয়। এবং ইনশাল্লাহ আমরা আশা করি তারেক রহমান অনেক ভালো দেশ পরিচালনা করবে, কারণ তার অভিজ্ঞতা 17 বছরের অভিজ্ঞতা সে বাইরে থেকে নিয়ে আসছে এবং সে অভিজ্ঞতাই কাজে লাগাবে আমাদের এই বাংলাদেশে।